V P N ব্যবহার করে যারা মনের আনন্দে ফেসবুক চালাচ্ছেন তাদের জন্য একটি দুঃসংবাদ আছে। নষ্ট হতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট, চলে যেতে পারে আপনার মোবাইল বা কম্পিউটারের সকল তথ্য। কোটা আন্দোলনের মাঝে সহিংসতায় দুর্বৃত্তরা বাংলাদেশের ইন্টারনেট ডেটা সার্ভার পুড়িয়ে দেওয়ার কারণে দীর্ঘদিন ইন্টারনেট সেবা থেকে বাংলাদেশের জনগণ আংশিকভাবে বিচ্ছিন্ন ছিল। বর্তমানে স্বল্প মাত্রায় ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করলেও ফেসবুক, টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর আইপি বন্ধ করে রেখেছে সরকার, যাতে দেশ ও বিদেশে গুজব ছড়িয়ে দেশের সংকট ও অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে না পারে। এক্ষেত্রে আপনারা অ্যান্ড্রয়েড ইউজাররা সহজেই গুগল প্লে স্টোর থেকে আর আইফোন ইউজাররা অ্যাপ স্টোর থেকে বিভিন্ন ফ্রি VPN অ্যাপস ইনস্টল করে VPN কানেক্ট করে সহজেই ফেসবুক সহ অন্যান্য সামাজিক মিডিয়াগুলো ব্যবহার করছেন। VPN কিভাবে কাজ করে আমরা প্রথমে সেটা জানব। বাংলাদেশ সরকার যেহেতু ফেসবুক সহ অন্যান্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের আইপি ব্লক করে রেখেছে, তাই আপনারা যখন VPN কানেক্ট করেন তখন VPN বিভিন্ন দেশের সার্ভার পর্যবেক্ষণ করে যে আইপিটা আপনার জন্য স্পিড ভালো দিবে ওই আইপিতে আপনাকে কানেক্ট করে দেয়। আর এইভাবেই আপনি অন্য দেশের আইপি ব্যবহার করে ফেসবুক কন্টিনিউ করছেন। VPN আপনারা যখন অন করতে যান তখন কান্ট্রি সিলেক্ট বা দেশ সিলেক্ট নামে একটি অপশন আসবে। আর যেহেতু আপনারা বেশিরভাগই ফ্রি VPN ইউজ করছেন, সেখানে দেশ সিলেক্টের অপশন থাকছে না, থাকছে শুধুমাত্র অটো অপশন। আর আপনি যখন অটো অপশন সিলেক্ট করেন তখন অ্যাপস নিজেই বিভিন্ন দেশের সার্ভার পর্যবেক্ষণ করে, আপনার নির্দিষ্ট করে একটি দেশ সিলেক্ট করার কোনো সুযোগ থাকে না, যেমন German, Bharat, Pakistan, Canada, America, London ইত্যাদি। আর এতে ফেসবুক অ্যালগোরিদম ধরে নেবে আপনার অ্যাকাউন্টে আনইউজুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে, তারা মনে করবে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, কারণ মিনিটের মধ্যে বিভিন্ন দেশে লগ ইন হচ্ছে আপনার অ্যাকাউন্ট। এই জন্য আপনার অ্যাকাউন্টকে সিকিউর করতে তারা আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিবে আর আপনার কাছে আইডেন্টি চেয়ে বসবে। তখন সঠিক তথ্য দিতে না পারলে বা যথাসময়ের ভিতরে আপনি তথ্য দিতে না পারলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিবে ফেসবুক কর্তৃপক্ষ। আর বেশিরভাগ ফ্রি VPN যেহেতু হ্যাকাররা তৈরি করে, এক্ষেত্রে আপনি তাদের VPN ব্যবহার করার ফলে তাদেরকে সুযোগ করে দিচ্ছেন আপনার মোবাইল থেকে সকল তথ্য নিয়ে যাওয়ার জন্য। এক কথায় খাল কেটে কুমির আনা। আমার কাছে পরামর্শ চাইলে আমি বলবো কয়েকদিন ফেসবুক বন্ধই রাখেন, যখন সব স্বাভাবিক হবে তখন না হয় ফেসবুক ইউজ করিয়েন। আর যাদের একান্তই ফেসবুক ব্যবহার করতে হবে তাদের জন্য পরামর্শ হচ্ছে বিভিন্ন পেইড VPN পাওয়া যায়, ট্রাস্টেড পেইড VPN, সেগুলো ডলার দিয়ে মান্থলি সাবস্ক্রিপশন কিনে আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি ডলার দিতে হবে কোম্পানিকে। আর সেখানে ব্যবহার করার সময় আপনি সবসময় যে কোনো একটা নির্দিষ্ট দেশ সিলেক্ট করবেন। ধরেন আপনি প্রথমবার যদি জার্মান সিলেক্ট করেন, নেক্সট টাইমও যতবার ব্যবহার করবেন জার্মান সিলেক্ট করবেন।
এতে ফেসবুক বুঝবে আপনি কোনো কারণে হয়তো বাংলাদেশ থেকে জার্মান আসছেন, এখন জার্মানের ইন্টারনেট ব্যবহার করছেন। আবার যখন সব স্বাভাবিক হয়ে যাবে তখন তার আপনার VPN ব্যবহার করার দরকার নেই, তখন ফেসবুক ভাববে আপনি আপনার দেশে ফিরে আসছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব বা ভিডিওর মাধ্যমে আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব। অন্যরাও যাতে সতর্ক হতে পারে সেই জন্য অন্যদেরকেও ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।